বলেন কি বলবেন?
আচ্ছা, এটা দেখুন আগে।
তো এটা দেখবো। ওকে, thank you.
হ্যাঁ, এটা
দেখাচ্ছি, এটা হলো আপনার ওয়ান মডেল নাকি?
এটা সেম মডেল, বাকি সেম। এটা
ওয়াও,
এই ছোট রুমের লাগে, ছোট রুমে লেগে এটি পারবে।
দূর থেকে ধরলে হয়তো ভালো হইতো,
এদিকে
ওইদিকে যাওয়া লাগবো। Thank you.
আরো আছে, আরো আছে।
এটার চেয়ে নিউ মডেল দেখান,
একটা
এর চেয়ে ভালো মডেল নাই নাকি আপনাদের কাছে?
না এরকম। আর এই যে এটা একটু বেশি ভালো, এটা ছোট মোটো আছে, দেখতে অনেক ভালো। ওই যে এটা এটা
দেন এটার ভিডিওটা করে নই।
এটা বেশি ভালো হবে। এটা ছোট মোটো আছে, অনেক সুন্দর, মানে রুমের লেগে সুন্দর মিলবে, দুই মানুষের লেগে।
এটা এটা একটু হাত দিয়ে দেখান।
হ্যাঁ, এত বিঘের দরকার নেই, এটা ভালো। এটা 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 হাত দেওয়া মনে হয় ভাই, এইটা ঠিক আছে, এটা বালিশ করলে এটা সুন্দর।
Thank you, thank you. আরও আছে আপনার কাছে?
তাই এটাই পছন্দ হয়েছে ভাই, ওটি ভালো ওটি ভালো লাগে।
এখানে যাবতীয় যে কোনো ধরনের খাট পাওয়া যায়, আলমারি, dressing table,
Dining table
dining table, সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। কাঠের যাবতীয় যে কোনো কাজের সিস্টেম করা হয়।
সিস্টেম তো ফাটাফাটি।
কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, সাগরদী বাজার, ঘাটাল রোড।
ওকে, নামাজে গেছে মনে হয়। এই ছোটটা, এই ছোটটা পছন্দ হয়েছে। এটা কত রেট শোনা লাগবে। এটা খুব গাড়ি ভাড়া জানি খুলবো, কোন মোটর সাইকেল নিয়ে তাহলে সে ভালো হয়েছে।
দেখেন তো একটু হরেন তো দেখি।
খুললিয়া খুললিয়া।